বেনিফিটে থাকলে বাসায় টাকা জমা রাখলে কোনো সমস্যা হবে কি না? ক্যাশ পয়সা আপনি বেনিফিটে থাকলে কিছু রিস্ট্রিকশন আছে। অনেক সময় আপনারা না বুঝে এই জিনিসগুলা করেন, তখন যদি ব্যাংক সাসপিশিয়াস হয়ে যায় তখন ব্যাংক আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দিয়ে ওইটার ইনভেস্টিগেশনের জন্য ব্যাংক রিফার করে দিবে। কত টাকা জমা রাখা যাবে? It's a good question. I basically give same advice. আপনি টাকার সোর্স দেখান, আর নাইলে পুলিশ ওই টাকা কখনো রিলিজ করবে না।
আমরা চলে যাই, একটা কোশ্চেন দেখেছিলাম পর্দায়, তাজ ভাই প্রশ্নটা প্লিজ।
বেনিফিটে থাকলে বাসায় টাকা জমা রাখলে কোনো সমস্যা হবে কি না? কত টাকা জমা রাখা যাবে? It's a good question. Okay, শুনেন, ক্যাশ পয়সা আপনি বেনিফিটে থাকলে কিছু রিস্ট্রিকশন আছে এবং আপনাদের মনে হয় 8,000 পাউন্ডের মতো সেভিং থাকলে আপনারা বেনিফিটের জন্য ইন্টাইটেল নাই। এখন ক্যাশ টাকা যদি বাসায় রাখেন, এটা তো আপনার কেউ জানবে না, আপনি যদি না বলেন কে জানবে? এখন আপনি ক্যাশ টাকা যদি বাসায় রাখেন, আপনার কোনো ধরনের যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু ঘটে, ওই টাকাটা যদি পুলিশের নোটিশে আসে এবং ওইটা যদি বড় অ্যামাউন্টের টাকা থাকে, ওই টাকাটা ওরা সিজ করে ফেলবে এবং এই টাকাটা সিজ করলে আপনি কিন্তু এক্সপ্লেন করতে হবে পুলিশকে এই টাকাটা আপনি কোথায় পাইছেন। এটা সিরিয়াস ফ্রড অফিস নামে একটা অফিস আছে, ওদের কাছে হয়তো পুলিশ রিফার করে দিবে এবং আপনি এইটা যদি টাকার সোর্স না দেখাইতে পারেন, এই টাকাটা পুলিশ ফরফিট করবে, মানে সরকারের তহবিলে চলে যাবে। সিমিলারলি দর্শক, আপনারা যারা মনে করেন এখানে ব্যাংকে বড় বড় অ্যামাউন্টের ট্রানজেকশন করেন, অনেক সময় আপনারা না বুঝে এই জিনিসগুলা করেন, তো তখন যদি ব্যাংক সাসপিশিয়াস হয়ে যায় তখন ব্যাংক আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দিয়ে ওইটার ইনভেস্টিগেশনের জন্য ব্যাংক রিফার করে দিবে। সিমিলারলি আমরা যারা সলিসিটার আছি, আমরা যারা আপনাদের প্রপার্টির কাজ করি, আপনারা যদি কোনো বড় অ্যামাউন্টের ক্যাশ আমাদেরকে দেন, আমাদের মনে করেন স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হচ্ছে 5,000 পাউন্ডের উপরে যদি আপনারা কোনো টাকা পয়সা আমাদের অ্যাকাউন্টে দেন বা আমাদেরকে ক্যাশও দিতে চান, তাইলে আমরা কিন্তু টাকার সোর্স জানতে হবে, আদারওয়াইজ আমরা ওই টাকা নিতে পারবো না আপনাদের বিহাফে। এবং আমাদেরও উপর একটু লিগেল অব্লিগেশন আছে, we may have to make a referral to the Serious Fraud Office. তো ওইটা আপনারা খেয়াল রাখবেন এবং আমাদেরও রেস্ট্রিকশনগুলা একটু বুঝতে হবে। অনেক সময় আপনারা যারা ইমিগ্রান্টস আছেন, মনে করেন যাদের ইমিগ্রেশন ঠিক নাই, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট নাই, ওইটা কিন্তু অনেক সময় আপনারা যেহেতু ব্যাংক নাই আপনারা ক্যাশ লেনদেন করেন। আমাদেরকেও লিগেল ফি কিন্তু অনেক সময় আপনারা ক্যাশ দেন, কারণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই বা আত্মীয় স্বজনের কোনো অ্যাকাউন্ট থেকে দিতে পারেন না। এবং I can tell you very frankly Nashed ভাই, যেহেতু আমাদের অনেক ইমিগ্রেশন ক্লায়েন্ট আছেন যেনারা বেশিরভাগই ফিগুলা ক্যাশ পেমেন্ট করে, অনেক সময় অনেক কোয়ার্টারলি বা রুটিন বেসিস নাশিদ ভাই আমরা কিন্তু আমাদের ব্যাংকে এক্সপ্লেনেশন করতে হয়। মোস্ট রিসেন্ট এক্সপ্লেনেশন আমি আমার বার্কলেসের সাথে ব্যাংকিং আমি কিন্তু এক্সপ্লেন করতে হয়েছে ডিটেল যে এই situation, then they were happy with it. তো ওইটা আপনারা চিন্তা করবেন। এবং আপনারা এই যে কারেন্ট ক্লাইমেটে অনেকে এখানে ভিজিটে চলে আসছেন, অনেকে হয়তো দেশে সেফটির কথা চিন্তা করে ফেরত যাবেন না। ভাই আপনাদের কিন্তু bangladesh এ দেখেন 1 কোটি, 2 কোটি, 100, 200, 300 হাজার পাউন্ড কোনো টাকাই না আপনাদের জন্য, কারণ এগুলা আপনাদের জন্য কোনো হার্ড ওয়ার্কিং মানি না। কষ্ট করে আপনারা 17-18 ঘন্টা যে আমরা শিফট করে লম্বা ঘন্টা কাজ করে টাকা রুজি করি, এখানে রেস্টুরেন্টে মানুষ 12-13 ঘন্টা কাজ করে পয়সা রুজি করে। সো ওইভাবে না, আমরা অনেক কষ্টে টাকাগুলা রুজি করি। তো আমি আপনাদেরকে ওইটা বলতেছি যে আপনারা এই টাকা পয়সাগুলা এই দেশের কোনো ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে, আপনারা ডিপোজিট করার আগে আপনারা একটু একটু খেয়াল রাখবেন। মনে করেন আপনার অ্যাকাউন্টে আছে 1000-1200 pound, 2000 pound for long time, এখন হঠাৎ করে দেখা গেল এই অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন শুরু হয়ে গেল এবং within matter of 2-3 months আপনার 50-60 হাজার পাউন্ড অ্যাকাউন্টে লেনদেন হয়ে গেল, then the bank has reasons to become suspicious. তো ওই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এবং ক্যাশ টাকা রাখার ব্যাপারে আমার কাছে অনেকগুলা ইনসিডেন্ট আমি রিসেন্টলি ডিল করছি যে আপনারা বাসায় টাকা রাখেন ক্যাশ এবং that is a reason for it. ওইটা আমি আর না হয়তো না বাংলাম আপনাদের, কিন্তু you never know accident কখন হয় মানুষের লাইফে। Just one incident I am sharing. ছেলেরে হয়তো একটু প্রবলেম হয়েছে, ছেলে ড্রাগসের ঝামেলার মধ্যে পড়ছে, কিন্তু বাবা রেস্টুরেন্টের মালিক, উনি অনেক ক্যাশ পয়সা বাসায় রেখে দিছেন, কিন্তু বাসায় আসিয়া প্রত্যেকটা জিনিস পুলিশ খুঁজছে, তদন্ত করছে, সার্চ করছে নাসির ভাই। তখন 37,000 পাউন্ডের একটা ক্যাশ পেমেন্ট পাওয়া গেছে, 20 পাউন্ড এবং 50 পাউন্ডের নোট নাসির ভাই, পুরো টাকাটা ওরা নিয়ে নিছে। এবং I basically give same advice. আপনি টাকার সোর্স দেখান, আর নাইলে পুলিশ ওই টাকা কখনো রিলিজ করবে না। এবং আপনারা যারা অবৈধ আছেন দর্শক, আমি আমার প্র্যাকটিস লাইফে ডিল করছি।
এবং
I want to give you an example, real life example. Immigration ঠিক ছিল না, কিন্তু he became involved in a restaurant business. পরবর্তীতে অনেক ঝামেলা হয়ে উনাকে এখান থেকে রিমুভ করা হয়েছে। নাশিদ ভাই, ভদ্রলোকের অ্যাকাউন্টে আজ থেকে প্রায় 7-8 বছর আগের গল্প বলতেছি নাশিদ ভাই, 7 to 8 years ago, উনার মনে হয় 72 না 73 হাজার পাউন্ড ছিল নাশিদ ভাই উনার অ্যাকাউন্টে। ওই পুরো টাকাটা ওরা ফরফিট করে ফেলছে। লাস্টে উনাকে মাত্র 10,000টা পাউন্ড ওরা আউট অফ their generosity, মানে দয়া মায়া করে অনেক মিটিগেটিং সার্কামস্টেন্সেস তোলার পরে মাত্র এগ্রি করছিল 10,000 পাউন্ড ফেরত দিবে, বাকিগুলা দিবে না, because he is a illegal immigrant এবং উনি অবৈধভাবে কাজ করে এই টাকাগুলা জমাইছে, উনার সোর্স অফ মানি নাই, and that was the reason.
আমি একটু তমা কবিরকে, সরকার কি বলে একটু আমরা চলে যাই ওয়েবসাইটে। সরকার ইউনিভার্সাল ক্রেডিট যে পাবে তাকে বলা হচ্ছে সর্বমোট মানি, সেভিংস এবং ইনভেস্টমেন্ট মিলে 16,000 পাউন্ড। যদি সেভিংস, মানি এবং ইনভেস্টমেন্ট থাকে 16,000 পাউন্ডের উপরে, আপনি বেনিফিট পাবেন না। আমি যদি এটাকে ভাঙতে যাই, ভাঙলে কি অবস্থা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেনিফিটে ভাঙলে কত, তাজ ভাই যেটা বলছেন 8,000 পাউন্ড, 8,000 পাউন্ড পাইতেছেন সেভিংসে, গভর্নমেন্টের কি 6,000 আছে, অ্যাডিশনাল 2,000, তারপরে কি আরো যোগ দেয় বিয়োগ দেয়, এখানে এই হিসাবগুলো আমি অতটা বুঝি না। আবার 250 পাউন্ডের উপরে যেটা আছে, প্রথমে 6,000 পাউন্ডের একটা হিসাব আছে, সেটা আপনার ব্যাখ্যা করতে হবে প্রথম যখন অ্যাপ্লাই করবেন। সুতরাং এখানে একটা হিসাব আর এই জায়গায় আর একটা হিসাব। আর তারপরে আমাকে বারবার একটা কথা বলা হচ্ছে কি, তুমি এটার পরেও যদি মনে করো বেনিফিট ক্যালকুলেটরে যাও। আমি তাজ ভাই এটা প্র্যাকটিস করি না, আমরা এটার উপরে পড়াশোনাও করি না। আমরা কি করি, আমরা এই সব জায়গা দেখে জেনারেল অ্যাডভাইস করি। তাজ ভাই কি বললেন, আমার মনে হয় এটা 8,000 পাউন্ড, সেটা 8,000 পাউন্ড তাজ ভাই যেটা মনে করার সেই মনে করাটা সঠিক আছে। সুতরাং আমি বলবো আপনার যদি পরামর্শের প্রয়োজন হয় আপনার দক্ষ যোগ্য কোনো বেনিফিট অ্যাডভাইজারের কাছে যেতে পারেন। তাজ ভাই কিছু বলবেন?
না নাসিব ভাই, যেটা হচ্ছে কি, as I said, I'm not an expert on that field, but from top of my head আমি যতটুকু জানি, thank you, আপনিও দেখাই দিছেন। আপনাদের যদি 8,000 পাউন্ডের উপরে থাকে, you are affected, ওইটা মনে রাখবেন। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.